চলে এসেছি আবার একটা নতুন ভিডিওতে। আশা করি বন্ধুরা তোমরা সবাই ভালো আছো, আর আমি তোমাদের ভালোবাসায় আশীর্বাদে আমিও ভালো আছি। তো দুপুরবেলায় সেদিন বেরিয়েছিলাম একটু আমার বরের মাসির বাড়ি, মানে আমার মাসি শাশুড়ির বাড়ি। তো ওখানে থেকে বেরিয়েই চলে যাচ্ছি একটু মেলায়। তো চলো তোমাদেরকে একটু মেলাটা ঘুরে দেখাবো। এই যে পৌঁছেও গেছি ইতিমধ্যে আমরা মেলার সামনে। তো এই যে দেখো শুরু হয়ে গেছে মেলা। তো কিসের মেলা আর মেলাটা কত বড় চলো সবটা তোমাদের সাথে শেয়ার করে দেখাচ্ছি। আগে গাড়িটাকে স্ট্যান্ড করে নিই, তারপরে চলো দেখাচ্ছি। এই যে দাঁড়িয়ে গেছি, আর পুরো ফিল্ড মানে একটা মাঠ ছিল ওখানে, মাঠটায় পুরো মেলা বসে রয়েছে। মানে সব কিছুর এত মানে বড় দোকান ছিল, অনেক প্রচুর প্রচুর দোকান ছিল, আর সব কিছু খেলনার এই যে দোকান। আর আমার ছেলে আগে ঠাকুরের মানে কাছে যাবে না, আগে মেলা ঘুরবে তারপর ঠাকুর দেখবে। তো ওই জন্য ওর ইচ্ছাতেই মেলার ভেতরে যাচ্ছি, মেলার ভেতর দিয়ে ঠাকুরের কাছে যাব। তো দেখো কত সুন্দর সুন্দর খেলনা পাতির দোকান বসেছে, গাড়ি। আর যেসবগুলো দেখলে আমার ছেলে তো লোভ সামলাতেই পারে না, মানে কোনটা ছেড়ে কোনটা নেব সেটাই ও ভেবে পায় না। এই যে বাবার সঙ্গে এদিকে একবার দেখাচ্ছে ওদিকে দেখাচ্ছে, মানে ও যে কী করবে সেটা ভেবেই পাচ্ছে না। আর তখন ছিল বিকেলবেলা, তো সেরকম ভিড় ছিল না মেলায়, দেখো বেশ হালকা পাতলাই ছিল সে আমরা যখন গেছিলাম। এই যে এবার এখানে নিয়ে দাঁড়িয়েছে, হয়তো এখান থেকে কোনো একটা খেলনা নেওয়ার মানে কিছু একটা চিন্তা ভাবনা আছে। এই যে বাবা ছেলে মিলে দেখাদেখি করছে, আর আমি তার মাঝেই কিছুটা ভিডিও করে নিচ্ছি। তো এই যে গাড়ি দেখছে, দেখো লরি দেখছে, যেসব খেলনাগুলো ওর বাড়িতে আছে সেই খেলনাগুলোই ওকে প্রতিনিয়ত মেলায় গেলে ওগুলোই নিতে হবে। যে একটু এক্সট্রা অর্ডিনারি কি অন্যান্য কিছু একটা নেবে তাও না, তাও নেবে না। এই যে ওখানে কিছু একটা যাই হোক হয়নি, কি ওর মনের সঙ্গে মিল হয়নি, এই যে কান্না করছে। দেখো কান্নার মুখটা দেখো কি সুন্দর, দেখো তোমরা সবাই দেখে নাও। আমি তো সারাদিন দেখে দেখে মানে <laughs> একদম এ হয়ে গেছি। এবার তোমাদের সাথে একটু শেয়ার করলাম কান্নার মুখগুলো দেখো। আর এইখানে দেখো মাটির পুতুলগুলো কি সুন্দরভাবে সাজানো রয়েছে। তো এখান থেকেও বলছিলাম একটা কিছু নাও, কিচ্ছু নিল না। ওর সে একই গাড়ি নেবে, আর সেই একটা হল্ক নাকি আছে ওর মানে প্রিয় ক্যারেক্টার, সেটা দেখেছে, সেটা নিতে পারেনি, সেই জন্যই কান্না করছিল। আর এই যে এখানে মালাগুলো দেখো 30 টাকা না 40 টাকায় যাই হোক দিচ্ছিল, মালাগুলো দেখাচ্ছিল। আমি যাই হোক নিইনি, আমার আছেই। আর এখানে ক্লিপ বিক্রি করছে, দেখো ক্লিপগুলো বোধহয় 15 টাকায় দুটো করে দিচ্ছিল। তো যাই হোক দেখলাম, নিইনি কিছু আমি। তো এখানে আর একটা নতুনত্ব এই কাকুটা দেখিয়ে দিচ্ছে খেলনা। তো এটা দেখো নতুন ধরনের বলে দেখাচ্ছে, তো ওটা নেবে না তো দেখবে কেন, ওটাও দেখলো না। দেখো মেলায় নিয়ে ঘোরা কতটা মুশকিল আমার ছেলেকে, সেটা তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আর এই খেলনাটা আমার খুব সুন্দর লাগছিল, কি সুন্দর, বেশ নতুনত্ব। তো এটাও নেবে না, এটা আমার ভালো লাগছিল বেশ, ও নিলে আমারও একটু খেলা হতো।
কি বলো বন্ধুরা? তো তারপরে এই যে চলে এসেছি দেখো লাইটিং পিকচার। তো এখানে সেই এগুলো খুব সুন্দর লাগছিল পিকচারগুলো। তো এর মধ্যে থেকে আমি একটা নিয়ে নিয়েছি, এই যে নিচের আমার ছেলে দেখাচ্ছিল ওটারই নিয়েছি। তো ওটা ইয়েলো কালার নিয়েছি আমি, খুব সুন্দর বেশ, রাত্রিতে জ্বালিয়ে রাখলে জিরোর কাজ করবে। তো এবার চলো স্কিপ না করে একটু দেখতে থাকো বন্ধুরা। এবার চলো দেখিয়ে দিই তোমাদের এখানে কোন ঠাকুরের মেলা, কি পুজোর মেলা হচ্ছে। তো এটা গোয়াবাড়ি ভেটুলতলার বলছে। তো এখানে কি ঠাকুর আছে চলো দেখিয়ে দিই। আর এখানে আমার ছেলের মানসা ছিল, ওই মাসিমণি আমাদের মানসা করেছিল আমার ছেলের নামে, তো সেই জন্যই আরও আমাদের যাওয়া। তো গোপাল মানসা ছিল, চলো সেটাও দেখিয়ে দিচ্ছি। আর এখানে এই যে শিবলিঙ্গ আছে, এখানে পুজো হয়েছে, কিছুক্ষণ আগে পুজো হলো। আর এই যে বড় গোপালটা দেখছো, ওই গোপালটাই আমার ছেলের মানসা ছিল। তো এই মানসাটা দেওয়ার জন্যই আসলে আরও ওকে নিয়ে যাওয়া ওখানে। তো এই যে দেখিয়ে দিলাম তোমাদের কি ঠাকুরের কি বিষয়ে মেলা, সবটাই দেখিয়ে দিলাম। তো ওখান থেকে দেখে এই যে দেখো জিলিপির দোকানে চলে এসেছি, এখানে জিলিপি নেওয়া হচ্ছে। আর মেলাটা দেখতে দেখতে দেখো খানিকটা আকাশের দিকটা অন্ধকারও হয়ে যাচ্ছে। আর এখানে কিছুটা আমি মিক্সার নিয়ে নিয়েছি, মেলায় গেলে বেশ ভালোই লাগে খেতে, তো ওটাই খেয়ে নিচ্ছি। তো আমার ছেলে বলছে দাও মা তোমাকে একটু ভিডিও বানিয়ে দিই, তো এই যে তাই ভিডিও বানাচ্ছে। তো এই যে প্রায় মেলা ঘোরা আমাদের হয়ে গেল। আর এখানে সবশেষে এখানে খিচুড়ি প্রসাদ খাওয়ানো হচ্ছে, তো আমরা একটু চলে যাচ্ছি, হালকা করে একটু খেয়ে নেবো খিচুড়ি প্রসাদ। তো খুব সুন্দর লাগলো মেলাটা, আর সবটাই তোমাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর ভালো লাগুক কিংবা খারাপ লাগুক একটা কমেন্ট করতে ভুলবে না কিন্তু অবশ্যই। আর লাইক কমেন্ট, লাইকটা তো অবশ্যই করবে, আর শেয়ারও করে দেবে পারলে একটা। তো এই যে খিচুড়ি খাওয়ার পর এতটা পরিমাণে ঝাল লেগে গেছিলো, একটা আইসক্রিম তো খেয়ে নিয়েছিলাম, সেগুলোর আর ভিডিও ক্লিপস করা হয়নি, এতটাই ঝাল লেগে গেছিলো। তো তারপর বাড়ি চলো, টাটা। এখানে ভিডিওটি শেষ করে দিচ্ছি, টাটা।